আসসালামু আলাইকুম, Ashraf Agro BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমরা আজকে আসছি মোল্লাকুড়ি মহাদেবপুর। আমার এখানে ভাই আছেন হচ্ছে এনামুল ভাই, ওনার পুকুরে। তো উনি মাছকে খাবার দেন, উনি অত্যন্ত যত্ন সহকারে এবং একটা নতুন পদ্ধতি অবলম্বন করে। আমি সেই পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরবো, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই পুকুরটি হচ্ছে প্রায় 7.5 বিঘা, না 7.5 বিঘা। এখানে পাঙাশ মাছ দেওয়া আছে 1500 পিস, আর রুই, মৃগেল এবং কাপ জাতীয় আছে আরো 10 অথবা 11 হাজার মাছ দেওয়া আছে। উনি ভাসমান ফিড খাওয়ান। তো আমরা খাবার তো পরিবেশন করছি, করার পরেও তিনি এক্সট্রাভাবে কিছু খাবার দিয়ে থাকেন। আমরা সেই পদ্ধতিটাই কিন্তু দেখবো আর কি। তো অবশ্যই পাশে থাকবেন। এখন উনি কিন্তু বস্তায় থেকে খাবারটা অন্য বস্তায় আপনার ভরে নিচ্ছেন আর কি, এবং বস্তাটা একদম সুন্দর করে ফুটো ফুটো করে নিচ্ছেন। ডুবন্ত ফিড দেন, যেটা আর কি বেঁধে দিবেন আর কি, সুন্দর করে মুখটা দেখেন একদম বেঁধে দিচ্ছেন আর কি, খাবার যাতে নষ্ট না হয় আর কি, সেই জন্য বেঁধে যেরকম করে সুন্দর করে পানিতে ডুবাইয়া দিলেন। এখন ডুবাইয়া দেওয়ার উদ্দেশ্য হচ্ছে খাবারটা একদম মাটিতে চলে যাবে, চলে যাওয়ার পরে মাছ তার ইচ্ছা মতো যতটুকু প্রয়োজন ততটুকুই খাবে, যাতে কাদাতে মিশে না যায় বা নষ্ট না হয়। অনেক ভালো একটা পদ্ধতি, আপনারা অবলম্বন করতে পারেন। আর ওনার মাছ চাষের ধরন একদম ভিন্ন, মানে সবার থেকে আলাদা, একদম আধুনিকভাবে উনি মাছ চাষ করেন। তো ভাই কিছু বলবেন আপনি আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে? আসলে আপনি কিভাবে মাছ চাষ করেন আপনি?
কি বলবো ভাই,
একটু
এই যে আধুনিক পদ্ধতিতে।
খাবার মেনটেন করেন এবং এই যে অ্যামোনিয়ার জন্য কি কি মানে ডোজ ব্যবহার করেন
হ্যাঁ, আমরা সাধারণত
আপনি? পুকুরে তো কখনো দেখিনি আপনি মাছ ভাসছে এরকম কোনো কিছু শুনি নাই।
সাধারণত
এত ঘনত্বে মাছ চাষ করার পরেও, এত ঘনত্বে মাছ চাষ করার পরেও আপনার পুকুরে মাছ ভাসে না, মানে কি কি ব্যবহার করেন?
ইয়োকা ইয়োকা দিয়ে থাকি। ইয়োকা আপনার জিওলাইটের সাথে ইয়োকা, আর না হলে ম্যাকটিজের সাথে ইয়োকা, প্রতি মাসের ডোজ।
মানে প্রতি মাসে অন্তর অন্তর
আর
প্রতি মাস অন্তর অন্তর এইভাবে গ্যাসের ডোজ করে থাকেন, অর্থাৎ অ্যামোনিয়া দূর করে থাকেন, যার কারণেই কিন্তু তার পুকুরের মাছ ভাসে না। তার আশেপাশের অন্যান্য পুকুরে মাছ ভাসলেও তার অধিক ঘনত্বের বাংলা মাছ চাষেও মাছ ভাসে না এবং তিনি প্রচুর পরিমাণ ফিড প্রয়োগ করে থাকেন, কিন্তু তার পুকুরে কোনো সমস্যা হয় না। তো আপনি বা আমি, আমরা যে মাছ চাষি হই না কেন, যদি আমাদের পুকুরের ব্যবস্থাপনা ভালো থাকে তাহলে অবশ্যই পুকুরের মাছ চাষ সফল হবে। কেননা একদিন যদি মাছ ভাসে তাহলে কিন্তু প্রায় 5 থেকে 7 দিন সময় লাগে তার সেই স্ট্রেসটা দূর করতে। তো এই জন্য নিয়মিত পরিচর্যা করব, চুন লবণ প্রয়োগ করব, অ্যামোনিয়া থাকলে অ্যামোনিয়া দূর করার জন্য নিয়মিত জিওলাইট, ইউকা, প্রোবায়োটিক ব্যবহার করব। তাহলেই কিন্তু মাছ চাষ সুস্থ সবল হবে, স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আপনাদের সহযোগিতায় আমরা পরবর্তীতে ভালো ভিডিও আনতে পারবো, ভালো ক্যামেরা দিয়ে, ভালো লোকেশন দিয়ে এবং ভালো উপস্থাপন করতে পারবো। শুধু আপনাদের সহযোগিতা প্রয়োজন, প্রশ্ন প্রয়োজন। আপনাদের প্রশ্ন পেলেই আমরা ভালোভাবে উত্তর দিতে পারবো। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু তিনি তার পদ্ধতিটা তৈরি করেছে। এটা কিন্তু আসলে সবাই বিভিন্ন রকমভাবে করে থাকলেও তিনি একটু দৃষ্টান্ত তৈরি করছেন, কারণ তিনি সচেতন কিভাবে ফিডের অপচয় হবে না সেটা নিয়ে কিন্তু তিনি কাজ করে থাকেন। এরকম আমরাও উদ্যোক্তা হব, নতুন নতুন পদ্ধতি অবলম্বন করব এবং স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।